যে দেখেন লেদার ফিনিশড ডিজাইন, ঠিক আছে, খুবই অ্যাট্রাকটিভ এবং এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার বাহিরের পানি ধুলাবালি কিন্তু ফোনের ভিতরে ঢুকবে না। এটা কিন্তু এই প্রাইসের মধ্যে কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, স্ক্র্যাচ করা আছে, একটা টেক্সচার দেওয়া আছে, সো সেটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ পড়বে না। খুবই চমৎকার একটা পারফরমেন্স পাবেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ফোন চাচ্ছেন। আপনি দেখেন করলে খুবই স্ট্রং, হ্যাঁ, লং লাস্টিং এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগের মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। এই সব থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন সকল ব্র্যান্ডের মোবাইল এবং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমি ভালো আছি। শাওন ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসবে আপনি লালবাগ চৌরাস্তা থেকে আমাদের একটু হাতের বামে আসতেই এখানে নান্না বিরিয়ানি পাবেন, ওই পাশের বিল্ডিং এই thirty four by thirty five Dhakeshwari road, চিলক্সের building এর নিচে মীর গ্যাজেটস, আসলে আপনারা পেয়ে যাবেন।
তো শাওন ভাই, শুনলাম অনারের নতুন একটা ডিভাইস চলে আসছে আপনার শপে।
হ্যাঁ, হনরের আমাদের কয়েকটি ডিভাইসই ইদানিং আমাদের মানে আসছে বাংলাদেশের মার্কেটে এবং খুবই ভালো প্রোডাক্ট করা করতেছে। কারণ হনর তো অ্যাকচুয়ালি নতুন কোনো ব্র্যান্ড না, পুরনো ওরা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডগুলো ওদের কিন্তু কোয়ালিটি খুবই বেটার, ইন্টারন্যাশনাল কোয়ালিটি, এবং এই সুবাদে তারা কিন্তু বাংলাদেশের মার্কেটে অন্যান্য ব্র্যান্ড থেকে তারা কিন্তু এখন রিজনেবল প্রাইসে ফোনগুলো প্রোভাইড করতেছে, ঠিক আছে। সো নতুন এই ফোনটি আসছে Honor X five B. So Honor X five B এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে ওরা বাংলাদেশ বাজারে নিয়ে আসছে। একটা হচ্ছে Honor X five B plus আর একটা হচ্ছে Honor x five B. তো প্লাসটা হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আর Honor X five beta হচ্ছে sixty four G B variant. So খুবই চমৎকার দুইটা ভেরিয়েন্ট আমাদের নিয়ে আসছে। আমরা যদি একটু আনবক্সিং করে আপনাদের দেখাই, তারপরে প্রাইসে আমরা আসতেছি, ঠিক আছে। সো চমৎকার এই ডিভাইসটি আপনি দেখেন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন এই যে দেখেন লেদার ফিনিশড ডিজাইন, ঠিক আছে, খুবই অ্যাট্রাকটিভ এবং এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার বাহিরের পানি ধুলাবালি কিন্তু ফোনের ভিতরে ঢুকবে না। এবং এটা কিন্তু একটা স্ক্র্যাচ করা আছে, একটা টেক্সচার দেওয়া আছে, সো সেটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ পড়বে না। এবং আপনি এটা ডিসপ্লেটা পেয়ে যাবেন six point five three inch, হ্যাঁ, আপনার ডিউ ড্রপ ডিসপ্লে, এবং এর পাশাপাশি এখানে কিন্তু আপনার টাইপ সি চার্জারটাও পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে ফাইভ বি প্লাস এর কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু খুবই বেটার ইউজ করা হয়েছে। এটা কিন্তু এই প্রাইসের মধ্যে কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। সো চমৎকার এই ডিভাইসটি ফ্রন্টে ক্যামেরা ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেল, এবং হচ্ছে গিয়ে আপনি এটার র্যামটা পাচ্ছেন আপনি four G B plus four G B, four জিবির সাথে আরো ফোর জিবি আপনি বাড়াতে পারবেন। এটা হচ্ছে RAM turbo, Honor turbo RAM বলা হয় এটাকে। সো খুবই চমৎকার একটা পারফরমেন্স পাবেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ফোন চাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে দেখেন নয়েজ ক্যান্সেলেশনটা দেওয়া আছে, যেটা অন্য অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে ইউজ করে না, যেটা এখানে হনর ইউজ করেছে। So Honor X five B plus এই ফোনটি আপনি পেয়ে যাচ্ছেন আট চার জিবি প্লাস চার G B up to eight G B RAM, সাথে one twenty eight G B ROM. এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। সো বারো হাজার নয়শো নব্বই টাকায় চমৎকার একটি ডিভাইস। এটা আপনার বেস্ট কোয়ালিটি, হনরের এক বছরের সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এবং পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনি এই ফোনটি পেয়ে যাচ্ছেন, কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে Honor X five B. So এই ফোনটিও আপনি পেয়ে যাচ্ছেন দুইটি চমৎকার কালারে। এটিও হচ্ছে আপনার Honor X five B. So চমৎকার এই কালারটি আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সিক্সটি ফোর জিবি রোম, ঠিক আছে। সিক্সটি ফোর জিবিটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। সো দশ হাজার নয়শো নব্বই টাকা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কোয়ালিটি ফুল ডিভাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়, চার জিবি প্লাস চার G B up to eight G B RAM এবং আপনি রোম পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি, সাথে কিন্তু আপনার টাইপ সি চার্জার এবং নয়েজ ক্যান্সেলেশন এবং সাথে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনি এইট মেগা। আপনি যদি ক্যামেরাটা একটু আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা, দেখেন খুবই চমৎকার ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। আমি একটা যদি ছবি তুলে দেখাই, এই যে দেখেন এই ক্যামেরার কোয়ালিটিটা আপনি একটু দেখেন, হুম খুবই better quality. So overall performance কিন্তু আপনি অনেক বেটার পাবেন এবং আপনি হনরের কিন্তু আপনার অপারেটিং সিস্টেম হচ্ছে ম্যাজিক ওএস, খুবই চমৎকার একটি অপারেটিং সিস্টেম, খুবই ইউজার ফ্রেন্ডলি এবং এদের যে নয়েজ ক্যান্সেলেশন এবং কল কোয়ালিটি অনেক বেটার হনরের। এবং লংজিভিটি যদি কথা চিন্তা করি সেক্ষেত্রে এই ফোনটি আপনি অনায়াসে দুই থেকে তিন বছর ইজিলি আপনি ইউজ করতে পারবেন। সো কোনো চিন্তা ছাড়া আপনি এই ফোনটি নিয়ে নিতে পারেন আমাদের মির গ্যাজেটস থেকে। সো আপনারা এই দুটি ফোনই হ্যাঁ আপনারা পারচেস করতে পারবেন, এসে লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন। দুটি কালারের হয়, একটা হচ্ছে যে এরকম ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুটি কালারের দুটি ফোন আপনি পেয়ে যাবেন, যার যে কালারটা ভালো লাগে আসলে নিতে পারবেন। হনরের অফিসিয়াল ফোন এগুলো এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে আপনি পেয়ে যাবেন ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোনটা সাথে থাকে না। আমাদের কোম্পানির পক্ষ থেকে বা ঈদ অফার উপলক্ষে এই ফোনগুলোর সাথে পেয়ে যাবেন ব্লুটুথ হেডফোন। আমরা এটা মির গ্যাজেটস থেকে আপনাকে প্রোভাইড করে দিব। আর এই অফারটা কিন্তু থাকছেই যে আপনাদের কোনো ফোন যদি এক্সচেঞ্জ করতে চান, পুরনো কোনো ফোন, সেই ক্ষেত্রে পুরনো ফোন দিয়ে নিতে পারবেন আমাদের Honor X five B plus এবং Honor X five B. So দুটি ফোনে এক্সচেঞ্জ অফার থেকে যাচ্ছে। সো অফারের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের এখানে আসলে আপনি ভিজিট করতে পারবেন অথবা আপনি কল করে অনলাইনে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে, ঢাকা থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনাদের প্রবাসী ভাইরা আপনারা যদি কাউকে গিফট করতে চান এই ফোনগুলো আপনারা ফোন করতে পারবেন। একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পড়বে বারো হাজার নয়শো নব্বই টাকা এবং আপনার সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টটা হবে হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। তো চমৎকার এই ফিচার সমৃদ্ধ এই ফোনগুলো আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এবং সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন লাইফ টাইম। এবং আপনি এটার সাথে কিন্তু আপনি এটার সাথে আপনি ব্যাক কভার সাথে আপনার কোম্পানি প্রোভাইড করে দিচ্ছে এবং একটি টাইপ সি চার্জার, ইউএসবি এবং টাইপ সি কেবল, ঠিক আছে? এই বক্সের মধ্যে কিন্তু আপনারা সবকিছুই পেয়ে যাচ্ছেন। এবং সাথে আমরা আপনাকে দিয়ে দিব একটি অরিজিনাল গ্লাস প্রোটেক্টর, প্লাস উপরে হচ্ছে ব্যাক পলি, এটার প্রয়োজন নাই কারণ স্ক্র্যাচ প্রুফ। তো সেই ক্ষেত্রে আপনি এই ফোনটি কভার দিয়েও আপনি লং টাইম ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মির গ্যাজেটসে। আমি আমাদের মির গ্যাজেটসের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, লালবাগ চৌরাস্তা থেকে একটু হাতের বামে আসলেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? Thirty four by thirty five Malek Heritage চিলক্সের building এর নিচে আপনার মির গ্যাজেটস। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী শাহন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমি পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো ইনফরমেশন মিস্টেক থাকে অবশ্যই আপনার কোয়ারি থাকে আপনি আমাকে কল করে জেনে নিতে পারবেন এবং লাইভ এক্সপেরিয়েন্স করতে পারবেন, আমাকে কল দিবেন, ঠিক আছে? এই ফোনটি কিন্তু আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনি দেখেন করলে করলে খুবই স্ট্রং, হ্যাঁ, লং লাস্টিং এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। আর ওরা কিন্তু অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু রিজনেবল প্রাইসে আপনি কিন্তু এই ফোনটি পাচ্ছেন চার একশো আঠাইশ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, এবং আপনি আট জিবি র্যাম চৌষট্টি জিবি রোমটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। সো চমৎকার এই ডিভাইস দুটি আমাদের মির গ্যাজেটসে আসলেই আপনারা পেয়ে যাবেন এবং ফোন কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন, পুরোনো ফোনগুলো দিয়েও কিন্তু আপনি নতুন ফোনটা নিতে পারবেন, ঠিক আছে? আর এটার সাথে আমরা ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোনটা আমরা প্রোভাইড করে দিচ্ছি। এবং আমাদের অ্যাড্রেসটা তো আপনাদেরকে বলাই আছে যে মির গ্যাজেটস লালবাগ আসলে আপনারা পেয়ে যাবেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে এবং আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিলে আপনারা অনলাইন অর্ডারটাও করতে পারবেন। এবং হনরের বা আদার্স যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আপনারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা মির গ্যাজেটস এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করে থাকি, ঠিক আছে? সো আর দেরি না করে আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আশা করি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে এবং যদি কোনো কোয়ারি থাকে আমাদের অবশ্যই কল করবেন। হ্যাঁ, তো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।